আজকা আসলাম সত্যায় চাই যে রোহিত বাইরের নারকেলের আরো দেখি কেশে কি আছে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম নস্তা ভাই ভাই এটা কি আপনি আরত

সুন্দর করে চেক করে দেবো পয়সা নিতে যাচ্ছি যদি কেউ দূরে বসে অর্ডার দেয় মানে দূরে ট্রান্সপোর্টের মাধ্যমে তাও সিস্টেম আছে তো টোটাল অল বাংলাদেশে আমাদের আলাদা অল বাংলাদেশে সার্ভিস দেয় অল বাংলাদেশ নিতে পারবে যে নিতে চায় নিতে পারবে ভাই আপনার কথা তো সমস্যা হয়েছে যে আপনি কি অসুস্থ নাকি অসুস্থ ভাই পুরোপুরি সুস্থ হয়ে নাই এই পাঁচ সাত দিন ডেঙ্গুতে ঘুরেছিলাম তো ধরে তো আজকে দেখলাম এখানে ভিডিও করতে পারি থাকতে পারি না তো যদি কেউ নে মনে করেন যে টোটাল বাংলাদেশ যেখানেই পারবে আর কি আরবদারে একটু সুনাম আছে যে তার কাছ থেকে মাল নিয়ে কেউ আজ পর্যন্ত ঠকে নেয় বা যদি কেউ ঠকছে সে পরবর্তীতে আর যদি আরবদার কাছে বলে তো আরবদার এই ব্যাপারটা নিয়ে একটু দেখি আর এখানে আসতেই যে নারিকেল নেওয়া লাগবে এমন কোনো কথা না এখানে নারিকেলের পাশাপাশি ফ্রেজ টমেটো আদা রসুন সব কিছু এভ্রিথিং মিষ্টি কুমার সব কিছু পাওয়া যাবে এখানে আসতে যে এখানে আসতে মনে করেন যে আপ বইরা মাল নিতে পারবে ততক্ষণ কোথাও যাওয়া হবে না এই যে এখানে আপনারা দেখেন যে গাড়ি রাখার সুন্দর পার্কিং ব্যবস্থা আছে যে এখানে আপনারা গাড়ি রাখতে পারবেন সুন্দরভাবে সারাদিন পার্কিংয়ে গাড়ি রাখতে পারবেন কোনো কেউ কিছু বলতে পারবে না ভাই তাহলে আর তৌহিত বাইয়ের ব্যবহারটা কেমন ভাই আমার ভাই বললে তা না তো তার ব্যবহার অত্যন্ত তুমি লোক ভালো অন্যরকম যে একবার তার সাথে ব্যথা করে সে বুঝতে পারে যে কীরকম এক কথায় মানুষ তার বিশ্বাস করে ভালো সে তার বয়স অল্প তো এই কারণে মনে হয় সবাই তার বিশ্বাস করে ফেলায় যে এই বয়সে এ পর্যন্ত যে আসতে পারতে মানুষের দোয়াইতে আসতে তো তিনি আপনার এক কথা তো বুঝাই দিলাম যে ভাই যে যদি কোনো কাস্টমারে পসা দিতে না করতে যদি পসা পরবর্তীতে নষ্ট ফাটা বের হয় তাও এখানে সেরকম চেঞ্জ করে দেয় হ্যাঁ তার এইটা নির্দেশ বলছে যে একটা কাস্টমারও জন্য চেক ছাড়া না যায় প্রত্যেকটা কাস্টমার জন্য